প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে বাচ্চাদেরকে সাম্প্রতিক সময়ে যে ভ্যাকসিন সরকারিভাবে দেওয়ার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন। সেটা সম্পর্কে আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন সেটা দেওয়া ঠিক হবে কিনা, এটা কোন ধরনের ভ্যাকসিন, অথবা এই ভ্যাকসিনটা দিলে কোনো সমস্যা হবে কিনা, কাদেরকে দিতে পারবো, কীভাবে দিতে হবে সেই বিষয়টা সম্পর্কে। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ এবং এই দক্ষিণ এশিয়ার যে দেশগুলো সেগুলো কিন্তু টাইফয়েডের ঝুঁকিতে রয়েছে। এটাকে অনেকটা বলা যায় যে টাইফয়েড এন্ডেমিক কান্ট্রি। যে সকল মানে দেশে দেখা যায় যে টাইফয়েড প্রাদুর্ভাবটা অনেক বেশি এবং মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টাইফয়েড হওয়ার সম্ভাবনা বেশি, সে সকল দেশে কিন্তু টাইফয়েডের ভ্যাকসিনটা দেওয়ার কিন্তু গুরুত্বটা অনেক বেশি অনুভব হয়েছে। সেজন্য WHO অথবা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিন্তু এই সকল টাইফয়েড এন্ডেমিক কান্ট্রিগুলোর ভিতরে ভ্যাকসিনেশনের বিষয়টা কিন্তু তুলে ধরেছেন এবং প্রয়োজন মনে করেছেন। তো টাইফয়েড জন্য আমরা কনজুগেটেড ভ্যাকসিনটা কিন্তু সবচেয়ে বেশি কার্যকর এবং প্রায় 95% কিন্তু কার্যকারিতা শো করে এই টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিনটা। বর্তমানে কিন্তু বাজারে বেসরকারিভাবে টাইফয়েড পলিস্যাকারাইড ভ্যাকসিন পাওয়া যায়, যেটা কিন্তু আপনাকে 3 বছর পরে আরেকটা বুস্টার ডোজ দেওয়ার দরকার পড়ে। কিন্তু টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন দিলে কিন্তু আপনার পরবর্তীতে বুস্টার ডোজ দেওয়ার প্রয়োজন পড়ে না এবং হচ্ছে একটা সিঙ্গেল ডোজে অনেকটাই কিন্তু টাইফয়েডকে নিয়ন্ত্রণ করতে পারে। বাংলাদেশের পাশাপাশি দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশ অলরেডি কিন্তু টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন কিন্তু অ্যাডপ্ট করেছে। এর মধ্যে পাকিস্তান, নেপাল কিন্তু অন্যতম। তাছাড়া আফ্রিকান যে সকল দেশ টাইফয়েডের এন্ডেমিক অথবা টাইফয়েড হওয়ার প্রবণতা যে সকল দেশে বেশি, তার মাঝখানে কেনিয়া, জিম্বাবুয়ে সহ মালাই সহ বেশ কিছু দেশ কিন্তু টাইফয়েড ভ্যাকসিনের এই যে টিসিবি যে ভ্যাকসিন সেটা কিন্তু অ্যাডপ্ট করেছে। বাংলাদেশে বর্তমানে কনজুগেট কিন্তু অনেকগুলো ভ্যাকসিন রয়েছে, তার মাঝখানে কিন্তু ইপিআই শিডিউলের মধ্যে আপনারা জানেন যে নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন কিন্তু আমরা বর্তমানে বাচ্চাদেরকে দিচ্ছি। তেমন কোনো জটিলতা ছাড়াই কিন্তু এই টিকা কার্যক্রমটা সঠিকভাবে সম্পন্ন করা যাচ্ছে। সো আমার কাছে মনে হয়েছে যে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিনটা অবশ্যই আপনার বাচ্চার বয়স 9 মাস থেকে 15 বছরের মধ্যে যদি হয়ে থাকে, অবশ্যই সিঙ্গেল ডোজ মাংসের মধ্যে এক ডোজ টাইফয়েড টিকাটা দেওয়া দরকার। তো এই টিকাটা যদি আমরা দিই তাহলে কিন্তু যেই বাচ্চারা স্কুলে যাচ্ছে, যে বাচ্চারা দেখা যায় মাদ্রাসায় পড়ছে অথবা যে বাচ্চারা স্কুল কলেজে যাচ্ছে, তাদের মধ্যে বাইরের খাবার, বিশেষ করে অনেক বাচ্চারা কিন্তু স্কুলের সময় ভালো পরিষ্কার পানি খেতে পারে না, অথবা দেখা যায় বাইরের খাবার খাওয়ার প্রবণতাটা বেশি, তাদেরকে কিন্তু টাইফয়েড রোগ থেকে রক্ষা করতে অনেক বেশি সাহায্য করবে। তো টাইফয়েড এই যে ভ্যাকসিনটা সেটা দেওয়ার জন্য হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। যাদের জন্ম নিবন্ধন রয়েছে তারা কিন্তু রেজিস্ট্রেশনটা করতে পারবেন এবং হচ্ছে যাদের জন্ম নিবন্ধন নেই তারা দ্রুত জন্ম নিবন্ধনটা করে কিন্তু টাইফয়েড ভ্যাকসিনের জন্য আপনার রেজিস্ট্রেশনটা অনলাইনে করতে পারবেন। যারা স্কুলে রয়েছে তাদেরকে কিন্তু প্রথম হাফে দেওয়া হবে এবং পরবর্তীতে হচ্ছে স্কুলের যারা স্কুলের বয়স হয়নি তাদেরকে কিন্তু দেওয়া হবে এবং 9 মাস থেকে 15 বছরের বাচ্চাদেরকে দেওয়া হবে।
আর বর্তমানে যে বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই আমাদেরকে বলে থাকেন যে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন অথবা টাইফয়েডের ভ্যাকসিনটা কোনো ক্ষতি করবে কিনা, বাচ্চাকে দিলে কোনো সমস্যা হবে কিনা। যে কোনো ভ্যাকসিন দিলে কিন্তু সাময়িক বা সাধারণ কিছু সাইড এফেক্ট থাকে, যেগুলো যেমন ধরেন যে জায়গায় আপনার বাচ্চার ভ্যাকসিনটা আমরা দেওয়া হচ্ছে সেই জায়গাটাতে একটু ব্যথা হওয়া, সেই জায়গাটাতে একটু লাল হয়ে যাওয়া, হালকা গায়ে জ্বর আসা, এই সাধারণ সমস্যাগুলো থাকে। তবে মেজর কোনো সাইড এফেক্ট কিন্তু এখনও চোখে পড়েনি এবং কোনো লক্ষণীয় না। আমাদের মাঝে একটা মিস ইনফরমেশন, যেটা আমরা এখন ভুল ভ্রান্তি ধারণার মধ্যে চলে আসি, সেটা হচ্ছে যে করোনা টিকা দেওয়ার পরে অনেকে দেখা যাচ্ছে যে অ্যালার্জি হয়েছে বা স্ক্যাবিস হচ্ছে, এরকম ধারণা কিন্তু অনেকে কিন্তু করে থাকেন।